প্রিয় হাজরিন, বিচার ফয়সালা কিভাবে করতে হয়? একজন সমাজ সেবক, একজন সমাজ নেতা, একজন ছোট নেতা, একজন বড় নেতা, একজন রাষ্ট্রনায়ক, সে কিভাবে বিচার ফয়সালা করবে? হযরতে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী যদি আমরা লক্ষ্য করি, হযরতে উমরের জামানা চলছে। ওমর তখন খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশা। যে ওমর একটা রাস্তা দিয়ে হেঁটে গেলে চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়ে ভয়ে হাঁটত না। আল্লাহু আকবার। এত ক্ষমতাধর বাদশা, আর তার বিচার ফয়সালা এত সুন্দর, এত ন্যায়পরায়ণ বাদশা, বিচারের ক্ষেত্রে তিনি কাউকে ছাড় দেয় না। উমর তখন খলিফাতুল মুসলিমিন। এইদিকে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের নাতি, আলীর ছেলে, হযরতে ফাতেমার ছেলে, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহু আকবার। জান্নাতের যুবকদের সর্দার হযরতে হুসাইন। সে ওমর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, ওমরের ছেলেকে, অর্থাৎ খলিফাতুল মুসলিমিনের ছেলেকে, প্রধানমন্ত্রীর ছেলেকে ডাক দেয়া বলে, গোলামের বাচ্চা গোলাম। কি বলছে? গোলামের ঘরে গোলাম, তোর বাপ গোলাম, তুই নিজে গোলাম। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে ওমর কষ্ট পেয়ে বাবার কাছে চলে গেলেন, যে বিচার দিলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি আব্দুল্লাহ আপনার ছেলে হিসাবে নয়, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আপনি আমিরুল মুমিনিনের কাছে বিচার দিলাম। হযরত হুসাইন আল্লাহ রসুলের নাতি আমাকে গোলামের ঘরে গোলাম বলছে। যদি আপনি এদিক বিবেচনা করেন, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন, আপনি খলিফাতুল মুমিনিন, আপনি ওমর রাষ্ট্রের প্রধান, আপনার ছেলেকে গোলামের ঘরে গোলাম বলছে, আপনিও নাকি গোলাম, আপনার ঘরে আমিও নাকি গোলাম। আপনি এটার বিচার করবেন, সাবধান, আমি ছেলে হিসাবে বিবেচনা করে বিচার করবেন না, আমি এই হিসাবেও আপনার কাছে বিচার দেই নাই, বরং আপনি ইনসাফের সাথে আমার বিচারটা করে দেবেন। আমি খুব কষ্ট পেয়েছি। কান্না করতে করতে হযরত ওমরের কাছে বিচার দেওয়া হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, হে আব্দুল্লাহ, ভালো করে বলো, কার ব্যাপারে তুমি বিচার দিচ্ছ, এই কথা সত্য নাকি? আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দেয়া বলে, অবশ্যই অবশ্যই এই কথা সত্য, আমি খুব কষ্ট পেয়েছি। আমাকে বলেছে গোলামের ঘরে গোলাম, গোলামের বাচ্চা গোলাম, আমি এটার সঠিক বিচার চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আলীর বাড়িতে চলে গেলেন। হযরত আলীকে ডাক দেয়া বলে, আলী, ঘর থেকে বের হয়ে আসো, তোমার ছেলে কোথায়?
হযরত আলী ডাক দিয়া বলে, কেন, কি হয়েছে? বলে, তোমার হোসাইন আমার আব্দুল্লাহকে বলেছে গোলামের বাচ্চা গোলাম, গোলামের ঘরে গোলাম।
গোলামের ঘরে গোলাম।
আমি এটার সত্যতা যাচাই করতে চাই, সঠিক এই কথা বলেছে কিনা।
আমি এটার সত্যতা যাচাই করতে চাই, সঠিক এই কথা বলেছে কিনা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইনকে ডাক দিলেন, আ হুসাইন, তোমার ব্যাপারে অভিযোগ, তুমি কি আব্দুল্লাহকে এই কথা বলেছ গোলামের ঘরে গোলাম?
আলী রাদিয়াল্লাহু তাআলা হুসাইনকে ডাক দিলেন, হুসাইন, তোমার ব্যাপারে অভিযোগ, গোলামের ঘরে গোলাম।
হযরত হুসাইন ডাক দেয়া বলে, আমি সঠিক সঠিক এই কথা আমি বলেছি, আব্দুল্লাহকে আমি বলেছি গোলামের ঘরে গোলাম, গোলামের বাচ্চা গোলাম, তাতে কি হয়েছে?
হুসাইন ডাক দিয়া বলে, আমি সঠিক সঠিক এই কথা আমি বলেছি, আব্দুল্লাহকে আমি বলেছি গোলামের ঘরে গোলাম, গোলামের বাচ্চা গোলাম,
আল্লাহু আকবার। আলীর ভিতরে ভয় ঢুকে গেল, হায় হায়, আমার সন্তান এত বড় অপরাধ করলো, খলিফাতুল মুসলিমিনকে গালি দিল।
ভয় ঢুকে গেল। হায় হায়, আমার সন্তান এত বড় অপরাধ করলো, গালি দিল, স্বাভাবিক গালির মতো ঠিক কিনা বলেন?
স্বাভাবিক তো গালির মতোই শোনা যায়, ঠিক কিনা বলেন? উমরের বিচার ফয়সালা এত কঠিন
উমরের বিচার ফয়সালা এত কঠিন
যে ওমর সন্তানের বিচার করতে গিয়ে একটু নড়চড় করেন নাই, এদিক সেদিক করেন নাই।
যে ওমর সন্তানের বিচার করতে গিয়ে করেন নাই, সেদিক করেন নাই, সেদিক করেন নাই।
এই উমর যদি সঠিক বিচার করে তাহলে আমার সন্তানের কি বিচার হবে, আমি আলী কিছুই করতে পারবো না।
করে তাহলে আমার হবে, আমি কিছুই করতে পারবো না।
হযরতে ফাতেমা ভয় পাচ্ছেন, হযরতে আলীও ভয় পাচ্ছেন, হে হুসাইন তুমি কি করলা, এই কথাটা কেন বললা, তুমি কি জানো না ওমর বিচারের ক্ষেত্রে কত কঠোর?
ফাতেমা ভয় পাচ্ছেন, হযরত আলীও ভয় পাচ্ছেন, হুসাইন কি করলা, এই কথাটা তুমি কি জানো না ওমর বিচারের ক্ষেত্রে কত
হযরতে হুসাইন ডাক দেয়া বলে, আমি সঠিক এই কথা বলেছি, এখন যা হবার হবে।
হযরত হুসাইন ডাক দেয়া বলে, এখন যা হবার হবে।
হযরতে ওমর আলীকে ডাক দেয়া বলে, আলী, আগামী জুমাবার তুমি তোমার সন্তানকে নিয়ে মসজিদ নববীতে উপস্থিত থাকবা, আমি মক্কা থেকে বড় বড় সাহাবীদেরকে খবর দিয়ে নিয়ে আসবো, মদিনার সমস্ত সাহাবীদেরকে এই খবর পৌঁছে দেব, তারা মসজিদে নববীতে উপস্থিত থাকবে, সকলের উপস্থিতিতে তোমার সন্তানের বিচার করা হবে। আমি আমার সন্তানের দিক বিবেচনায় নয়, বরং খলিফাতুল মুসলিমিন হিসাবে বিচার করব। কার নাতি কার ছেলে তার মুখ দেখে আমি বিচার করব না। হযরত আলী ভয় পাইতে লাগলেন। তারপরও তো উমরের ব্যাপারে তিনি কলম ধরতে পারেন না, কোনো কৌল বলতে পারেন না, কারণ উমর কোনো ধরনের বেইনসাফি করবে না, সঠিক বিচারই করবে। হযরত আলী ডাক দেয়া বলে, উমর, মক্কা থেকে সাহাবী খবর দেওয়ার দরকার নাই, মদিনার সাহাবীদেরকে ডাকারও দরকার নাই, আমরা আহলে বাইত, তুমি খলিফাতুল মুসলিমিন উমর, আল্লাহ রসুলের সাহাবী উমর, তুমি যেই বিচার করবা আমরা সেই বিচার মাথা পেতে মেনে নিব। আল্লাহু আকবার। হযরত ওমর চলে গেলেন। এইদিকে বাবা তার সন্তানকে শাসন করছে, হ্যাঁ হুসাইন, তুমি কেন এই কথাটা বলতে গেলাম, না জানি এখন তোমার কি হয়ে যায়, কি বিচার হবে। কারণ ওমর তার বিচারের ক্ষেত্রে সবচাইতে বেশি কঠিন, নিজের সন্তানকেও সে ছাড় দেয় নাই। হযরত ওমর তো সেই শাসক ছিলেন, তার সন্তানের ব্যাপারে অভিযোগ আসলো, সন্তান মদ পান করেছে। কি পান করেছে বলেন? মদ পান করা শরীয়ত ইসলামের মধ্যে হালাল না হারাম? জোরে আওয়াজ দেয়া বলেন, হালাল না হারাম?
মদ পান করা হারাম।
পান করা হারাম,
যদিও আবু সুহামা অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মদ পান করে নাই সরাসরি, নাবিজ পান করেছে।
যদিও আবু সুহামা অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই সরাসরি নাবিজ পান করেছে।
নাবিজ বলা হয় অর্থাৎ রাত্রিবেলা খুরমা খেজুর আছে না, খুরমা খেজুর আপনি দুধের মধ্যে ভিজায় রেখে দিবেন, সকালবেলা এটা খাবেন, এটা স্বাস্থ্যের জন্য খুব উপকার।
নাবিজ বলা হয় খুরমা খেজুর আপনি ভিজায় রেখে দিবেন, সকালবেলা এটা খাবেন, এটা স্বাস্থ্যের খাবেন, কিন্তু এটা তাহলে
কিন্তু এটা যদি দুই তিন দিন রেখে দেন তাহলে মদ হয়ে যাবে, অর্থাৎ এটা থেকে দুর্গন্ধ বের হয়ে যাবে। তো হযরতে আবু সুহামা নাবিজি খেয়েছেন, তবে একটু লেট করে খেয়েছেন।
আবু সুহামা নাবিজি খেয়েছেন, খেয়েছেন খেয়েছেন বিচার আসলো ওমরের কাছে, ওমর তোমার সন্তান মদ পান করেছে, দেখি তুমি তোমার সন্তানের ব্যাপারে কি বিচার করে, তোমার সন্তানের ক্ষেত্রে একটু এদিক সেদিক হয় কিনা।
বিচার আসলো হযরত ওমরের কাছে, ওমর তোমার সন্তান মদ পান করেছে, দেখি তুমি তোমার সন্তানের ব্যাপারে কি বিচার করো, তোমার সন্তানের ক্ষেত্রে একটু এদিক সেদিক হয় কিনা। মদিনার মানুষেরা আলোচনা করতে লাগলো, দেখি ওমর তার সন্তানের ব্যাপারে সঠিক বিচার করে কিনা।
মদিনার আলোচনা করতে লাগলো, ওমর তার সন্তানের ব্যাপারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওমরের ব্যাপারে আলোচনা হচ্ছে, ওমর তার সন্তানের ব্যাপারে কি বিচার কার্যকর করবে মদিনার মানুষ দেখবে।
ওমরের ব্যাপারে আলোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে ওমর তার সন্তানের ব্যাপারে কি বিচার কার্যকর করবে মদিনার মানুষ দেখবে।
ওমর খলিফাতুল মুসলিমিন তার সন্তান মদ পান করেছে।
ওমর খলিফাতুল মুসলিমিন তার সন্তান মদ পান করেছে।
ওমর ডাক দেয়া বলে, হে আবু সুহামা, তুমি কি মদ পান করেছো?
বলে, হে আবু সুহামা, তুমি কি মদ পান করেছো?
যাচাই করতে গিয়া হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাকটা আবু সুহামার জবানের নিকট নিলেন, মুখের কাছে নিলেন, ঘ্রাণ নিতে লাগলেন।
যাচাই করতে গিয়ে হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নাকটা আমার জবানের মুখের কাছে নিলেন, নিতে লাগলেন, দেখলেন নাবিজ পান করেছে ঠিক, দুর্গন্ধ আছে, পান করেছে,
দেখলেন নাবিজ পান করেছে ঠিক, তবে একটু দুর্গন্ধ আছে, একটু লেট করে পান করেছে, যেটা করিব মিনাল খামার, অর্থাৎ যেটা মদ হওয়ার কাছাকাছি।
মদ হওয়ার
আল্লাহু আকবার। এটা থেকে দুর্গন্ধ বের হয়ে গেছে, নেশা হইতে পারে।
নেশা হইতে পারে, হইতে পারে।
হযরত ওমর ডান দিকেও তাকালেন না, বাম দিকেও তাকালেন না, সন্তানের মুখের দিকেও লক্ষ্য করলেন না, বিচার কার্যকর করবেন। জুমাবার মসজিদ নববীতে ফয়সালা হয়ে গেছে, জল্লাদকে আদেশ করা হয়েছে আবু সুহামাকে আশি দুর্রা মারা হবে, বেতাঘাত করা হবে।
ফয়সালা হয়ে গেছে, আদেশ করা হয়েছে মারা হবে, করা হবে।
জল্লাদকে আদেশ করা হলো, জল্লাদের হাতে চাবুক দেওয়া হলো।
হাতের চাবুক দেওয়া হলো।
আবু সুহামা অর্থাৎ খলিফাতুল মুসলিমিনের সন্তানের শাসন করা হবে, বিচার কার্যকর করা হবে সকলের সামনে।
সকলের সামনে।
এদিকে জল্লাদ মনে মনে ভয় পাচ্ছে, খলিফাতুল মুসলিমিনের সন্তানকে প্রহার করব, বেশি জোরে দিলে আবার বেশি আঘাত পাই কিনা, অল্প দিলে আবার বিচার হয় কিনা।
এদিকে জল্লাদ প্রহার করব, প্রহার করব, দিলে আবার হয় কিনা।
মধ্যম পন্থা অবলম্বন করতে গিয়া একবারে জোরেও দেয় না, আবার আসতেও দেয় না।
অবলম্বন করতে জোরেও দেয় না, আবার আসতেও দেয় না।
সমস্ত সাহাবীরা গণনা করতেছে, একটা আঘাত করা হলো, দ্বিতীয়বার আঘাত করা হলো, তৃতীয়বার আঘাত করা হলো, তিনটা আঘাত করা হয়েছে, কিন্তু এই তিনটা আঘাত খলিফাতুল মুসলিমিন উমরের মন মতো হয় নাই।
আঘাত করা হলো, দ্বিতীয়বার আঘাত করা হলো, আবার আঘাত করা হলো, আঘাত করা হয়েছে, তিনটা আঘাত খলিফাতুল মুসলিমিন।
সুবহানাল্লাহ।
ওমরের মন মতো হয় নাই। ওমর পর্যবেক্ষণ করছে সঠিকভাবে বিচার হচ্ছে কিনা।
বিচার হচ্ছে কিনা।
তিন তিনবার আঘাত করা হলো।
তিনবার আঘাত করা হলো,
হযরত ওমর জল্লাদের হাত থেকে তার চাবুকটা ছিনিয়ে নিয়ে আবার নতুন করে জোরে জোরে আঘাত করতে লাগলো।
হাত থেকে তার আবার জোরে জোরে আঘাত করতে লাগলো, একটা আঘাত করলো, একবার গণনা করলো, দ্বিতীয়বার আঘাত করলো, তৃতীয়বার গণনা করলো, তৃতীয়বার আঘাত করলো, তৃতীয়বার গণনা করলো।
একটা আঘাত করলো, একবার গণনা করলো, দ্বিতীয়বার আঘাত করলো, দ্বিতীয়বার গণনা করলো, তৃতীয়বার আঘাত করলো, তৃতীয়বার গণনা করলো। সবাই ডাক দেয়া বলে, ওমর তিনবার আঘাত করা হয়েছে, তুমি আবার নতুন করে কেন শুরু করলা?
ডাক দেয়া বলে, তিনবার আঘাত করা হয়েছে, তুমি আবার
ওমর ডাক দেয়া বলে, আগার আঘাতগুলো বিচার হয় নাই, এই জন্য আমি ওমর নতুন করে শুরু করেছি।
দেয়া বলে, আঘাত হয় না, এই জন্য আমি ওমর নতুন
সুবহানাল্লাহ, নতুন করে শুরু করেছি, আগেরগুলো বিচার হয় নাই, আমার মন মতো হয় নাই।
নতুন করে শুরু করেছি, বিচার হয় নাই, হয় নাই।
ও মদিনার মানুষেরা, তোমরা মনে করতে পারো আমি খলিফাতুল মুসলিমিন ওমর, আমি আমার সন্তানের ব্যাপারে হয়তোবা তার চোখের দিকে তাকিয়ে বিচার করব বা অন্তরে মায়া রেখে বিচার করব, তোমরা এই কল্পনাও করতে পারবে না আমি রাসূলুল্লাহর সাহাবী, বিচার ফয়সালা করার ক্ষেত্রে আমি একটু নড়চড় করব না।
ও মদিনার তোমরা মনে করতে পারো আমি আমি আমার সন্তানের ব্যাপারে হয়তো তার চোখের দিকে তাকিয়ে বিচার অন্তরে মায়া রেখে বিচার করবো, এই কল্পনাও করতে পারবো না। রাসূলুল্লাহর সাহাবী বিচার ফয়সালা করার ক্ষেত্রে আমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এভাবে আঘাত করতে লাগলেন,
আঘাত করতে আঘাত করতে একটা আঘাত করলেন, আঘাত করলেন, তিনবার আঘাত করলেন, আঘাত করলেন,
একটা আঘাত করলেন, দুইবার আঘাত করলেন, তিনবার আঘাত করলেন, ত্রিশটা বেতার আঘাত করলেন। সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
কান্নার রোল পড়ে গেল।
ভেতর থেকে আবু সুহামার মা হযরত ওমরের বিবি দৌড়াইয়া বুরকা পরে, পরিচয়ের কোনো আলামত নাই, হযরত ওমরের পায়ের মধ্যে এসে জড়াইয়া ধরলেন।
ভেতর থেকে ওমরের বোরকা পরে পরিচয়ের কোনো সে জড়ায়া ধরলেন, জড়ায়া ধরলেন।
নিজের স্বামীর পরিচয় দিচ্ছেন না, বিবির পরিচয় দিচ্ছেন না, সন্তানের পরিচয় দিচ্ছেন না।
স্বামীর পরিচয় দিচ্ছেন না, দিচ্ছেন না, সন্তানের পরিচয় দিচ্ছেন না।
ডাক দিয়া বলে, ইয়া খলিফাতুল মুসলিমিন, ইয়া আমিরাল মুমিনিন, আমার সন্তানকে আপনি ক্ষমা করে দেন, আপনি ত্রিশটা আঘাত করেছেন, আরো পঞ্চাশটি আঘাত বাকি আছে।
ডাক আমার সন্তানকে ক্ষমা করে আঘাত আঘাত বাকি আছে, আঘাত বাকি আছে।
আমি আমার সন্তানের পক্ষে মা হইয়া আপনার কাছে ক্ষমা চাই, বাকি পঞ্চাশটা আঘাতের বিনিময়ে আমি প্রত্যেকটার বিনিময়ে একটা একটা করে উট সদকা করে দিব।
আমার সন্তানের পক্ষে মা হইয়া ক্ষমা চাই, বাকি পঞ্চাশ আঘাতের বিনিময়ে প্রত্যেকটার বিনিময়ে একটা একটা সদকা করে দিব।
আল্লাহু আকবার। আপনি আমার সন্তানকে প্রহার করিয়েন না, আমি আমার সন্তানের পক্ষে আল্লাহর কাছে তওবা করব, আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমার সন্তানকে ক্ষমা করে দেন।
আপনি আমার সন্তানকে প্রহার করিয়েন না, আমি আমার আল্লাহর কাছে তওবা করব, আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমার সন্তানকে ক্ষমা করে দেন।
বাকি পঞ্চাশটা আঘাতের জন্য একটা একটা করে উট আল্লাহর রাস্তায় আমি সদকা করে দিব।
বাকি পঞ্চাশ আঘাতের জন্য একটা একটা করে সদকা করে দিব।
হযরত ওমর নিজের বিবিকে বিবি বলে সম্বোধন করলেন না, আবু সুহামার মাও বলে সম্বোধন করলেন না।
বিবি বলে সম্বোধন করলেন না, মাও বলে সম্বোধন করলেন না।
হযরত ওমর ডাক দেয়া বলে, হে অপরাধী সন্তানের মা, আমার পা ছেড়ে দাও, আমি ওমর রাসূলুল্লাহর সাহাবী, বিচার ফয়সালা কার্যকর করবার ক্ষেত্রে আমি কারো মুখ দেখে বিচার করব না, সরাসরি আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসকে সামনে রেখে বিচার ফয়সালা করব।
ডাক দেয়া বলে, হে অপরাধী সন্তানের ছেড়ে দাও, বিচার ফয়সালা কার্যকর করবার ক্ষেত্রে কারো দেখে বিচার করব না, আল্লাহর কোরআন এবং সামনে
হে অপরাধী সন্তানের মা, আমার পা ছেড়ে দাও। অপরাধী সন্তানের মা বলে সম্বোধন করেছেন, নিজের বিবি বলে সম্বোধন করেন নাই, নিজের সন্তানের মা বলেও সম্বোধন করেন নাই।
মা বলে সম্বোধন করেছে, নিজের বিবি বলে সম্বোধন করেন নাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা তো সেই ওমর ত্রিশটা বেতর আঘাত করলেন, ক্ষমা করলেন না, আরো তিরিশটা করলেন।
এটা তো সেই এটা তো সেই আঘাত করলেন, ক্ষমা করলেন, আরো তিরিশটা করলেন, পরে ইন্তেকাল
ষাটটা করার পরে আবু সুহামা ইন্তেকাল করলো, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল।
দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল।
কাফন দাফনের ব্যবস্থা করা হলো, নিজের হাতেই সন্তানকে দাফন করলেন, কবরস্থ করলেন।
ব্যবস্থা করা হলো, নিজের হাতেই সন্তানকে দাফন করলেন, কবরস্থ করলেন।
কবরস্থ করার পরে ওই যে আশি বেত আঘাতের আরও বিশটা বাকি ছিল, চাবুকটা হাতে নিয়ে কবরের উপরে আরও বিশটা আঘাত করলেন।
কবরস্থ করার আঘাতের আরো বিশটা বাকি ছিল, চাবুকটা হাতে নিয়ে উপরে আরো বিশটা আঘাত করলেন।
এরপরে মসজিদ নববীতে এসে উপস্থিত হলেন।
এরপরে উপস্থিত হলেন
সমস্ত সাহাবীদেরকে সামনে নিয়ে, মদিনার মানুষদেরকে সামনে নিয়ে হাউমাউ করে কান্না করতে লাগলেন। ও মদিনার মানুষেরা, আমি ওমর, আমার সন্তান যতক্ষণ জীবিত ছিল আমি ততক্ষণ ছিলাম ন্যায়পরায়ণ বাদশাহ, আমি খলিফাতুল মুসলিমিন হিসাবে সন্তানের বিচার করেছি, আমার সন্তান ইন্তেকাল করেছে।
আমার সন্তান আমি খলিফাতুল মুসলিমিন হিসাবে সন্তানের বিচার করেছি, আমার সন্তান ইন্তেকাল করেছে।
যদিও বাবা দিলের মধ্যে মায়া লাগে, দয়া লাগে, আসুন আল্লাহর কাছে মোনাজাত করে সন্তানের পক্ষে একটু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়।
যদিও বাবা দিলের মধ্যে মায়া লাগে, মায়া লাগে, আল্লাহর কাছে সন্তানের পক্ষে আল্লাহ তাআলার কাছে আল্লাহ, আমার মদিনার মানুষেরা সাক্ষী, আল্লাহ আমি আমার সন্তানের বিচার করেছি, নাই আমার নাই আমার রব্বুল আলামিন বাবা হিসাবে সন্তানের মায়া হয়, আল্লাহ সন্তানের জন্য কাঁদে কাঁদে, আপনার কাছে ক্ষমা চাই, আমার সন্তানের জীবনের গুনাহগুলো
ও আল্লাহ, আমার মদিনার মানুষেরা সাক্ষী, ও আল্লাহ আপনি নিজে দেখেছেন আমি আমার সন্তানের বিচার করেছি, একটু মায়া দেখাই নাই, আমার সন্তান ইন্তেকাল করেছে। রব্বুল আলামিন, বাবা হিসাবে সন্তানের মায়া হয়, ও আল্লাহ সন্তানের জন্য মন কাঁদে, দিল কাঁদে, সন্তানের পক্ষে আপনার কাছে ক্ষমা চাই, আমার সন্তানের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। বিচার কার্যকর করবেন।
বিচার কার্যকর করবে, কার্যকর করবে।
জুমার দিন আসলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মসজিদে উপস্থিত হলেন।
জুমার দিন আসলো, জুমার আলী রাদিয়াল্লাহু তাআলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হলেন।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন,
এবার হযরত ওমর ঘোষণা করলেন, ঘোষণা করলেন,
ও মদিনার মানব মণ্ডলী শোনো, আজকে আমি এমন একজন ব্যক্তির বিচার কার্যকর করব, তোমাদেরকে জানাতে চাই, তোমাদেরকে শোনাতে চাই।
আজকে আমি এমন বিচার কার্যকর চাই, তোমাদেরকে শোনাতে চাই, শোনাতে চাই।
আমার ছেলে আব্দুল্লাহকে একজন গালি দিয়েছে, গোলামের বাচ্চা গোলাম, গোলামের ঘরে গোলাম, তোমরা কি চাও তার বিচার করব কি করব না?
আমার ছেলে আব্দুল্লাহকে একজন গালি দিয়েছে, গোলামের বাচ্চা গোলাম, গোলামের ঘরে গোলাম, চাও তার বিচার কি করব না।
সমস্ত মানুষরা উত্তর দিল, অবশ্যই বিচার করতে হবে।
অবশ্যই বিচার করতে হবে।
কেন এই কথা বলল?
কেন এই কথা বললো?
আপনার ছেলে কষ্ট পেয়েছে, কান্না করেছে, বিচার করতে হবে।
আপনার ছেলে কষ্ট পেয়েছে, বিচার করতে হবে।
হযরত ওমর ডাক দেয়া বলে, তোমরা সকলেই জানো আমি বিচার করার ক্ষেত্রে কারো মুখ দেখে বিচার করি না।
ওমর ডাক দেয়া বলে, তোমরা সকলেই জানো বিচার করার ক্ষেত্রে বিচার করি না।
আল্লাহর কোরআন এবং হাদিসকে সামনে রেখে একজন ন্যায় পরায়ণ বাদশাহ বিচারক যেভাবে বিচার করতে হয় আমি সেভাবেই বিচার করব।
আল্লাহর কোরআন এবং হাদিসকে সামনে রেখে বাদশা যেভাবে বিচার করতে হয় সেভাবে বিচার বিচার করার ক্ষেত্রে ছাড় দেয় না।
বিচার করার ক্ষেত্রে আমি কাউকে ছাড় দেই না। সাহাবীরা সম্মতি দিলেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি বাদী তার নাম ঘোষণা করলেন। আমার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর কি আলীর ছেলে হযরত হুসাইন গোলামের ঘরে গোলাম বলেছে, গোলামের বাচ্চা গোলাম বলেছে।
গোলাম বলেছে, গোলামের বাচ্চা গোলাম বলেছে।
এই ব্যাপারে আমার কাছে অভিযোগ করা হলো, আমি বিচার করতে চাই।
এই ব্যাপারে আমার কাছে বিচার করতে চাই।
সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেলেন, আমরা হাজার হাজার সাহাবী জীবিত থাকব আর আমাদের সামনে রসুলুল্লাহর নাতির বিচার করা হবে, আর ময়দানে মাহশারে যদি আল্লাহ রসুল আমাদেরকে জিজ্ঞাসা করে তার নাতির ব্যাপারে, আমরা সমস্ত সাহাবীরা লজ্জিত হয়ে যাইব, রসুলুল্লাহর কাছে কোনো জবাব আমার থাকবে না।
সাহাবীরা অবাক হয়ে গেলেন, হাজার হাজার সাহাবী জীবিত থাকবে আর আমাদের সামনে বিচার করা হবে। আর ময়দানে ময়দানে আল্লাহ রাসূল আমাদেরকে নাতির ব্যাপারে হয়ে যাইব, রাসূলুল্লাহর কাছে জবাব কাছে থাকবে না।
সমস্ত সাহাবীরা মনে মনে ভয় পাচ্ছিলেন, ওমর না জানি কি বিচার করে, ওমর যদি হযরত হুসাইনের বিচার করে এমন একজন ব্যক্তির বিচার করবে যার দেহের মাথা থেকে পা পর্যন্ত এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাকি নাই যে অঙ্গের মধ্যে আল্লাহ রসুল তার ঠোঁট মুবারক দ্বারা চুম্বন করে না।
সমস্ত সাহাবীরা মনে মনে ভয় পাচ্ছিলেন, ওমর না জানি কি বিচার করে, বিচার করে এমন একজন বিচার করবে যার দেহের মাথা থেকে অঙ্গ বাকি নাই, অঙ্গের মধ্যে মুবারক দ্বারা।
দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ রসুলের চুম্বন মুবারকের দাগ লেগে আছে, যার ব্যাপারে রসুলুল্লাহ বারবার বলেছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যার ব্যাপারে বলেছেন তারা হলেন জান্নাতের যুবকদের সর্দার। জান্নাতের যুবকদের সর্দারের বিচার করবে হযরত ওমর। ওমরের ব্যাপারে ভয় পেয়ে সমস্ত সাহাবীরা ওমরকে ডাক দেয়া বলে, ওমর, আপনি আপনার বিচার কার্যকর করার ক্ষেত্রে আজও পর্যন্ত আমরা কোনোদিন কোনো অপরাধীর পক্ষে আপনার কাছে দরখাস্ত করি নাই, আপনার কাছে কোনো ধরনের আর্জি করি নাই।
ব্যাপারে ভয় পেয়ে বলে, আপনি আপনার বিচার করার ক্ষেত্রে আমরা দরখাস্ত করি নাই, আর্জি করি নাই।
তবে আজকের বিচারের ক্ষেত্রে রাসূলুল্লাহর নাতি হিসাবে আমরা সকলে আপনার কাছে আবদার করছি, হযরত হোসাইনকে কি ক্ষমা করা যায় না?
হিসাবে আমরা আপনার কাছে আবদার করছি, হযরত হুসাইন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরত ওমর ডাক দেয়া বলে, না, কোনোভাবেই ক্ষমা করা যায় না।
ডাক দেয়া বলে না, কোনোভাবেই ক্ষমা করা যায় না, ক্ষমা করা যেত ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করার পরে জবাব দিতে পারো, আল্লাহ আমাকে জিজ্ঞাসা না করে এই দায়ভার যদি তোমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, এই প্রশ্নের সম্মুখীন তোমাদেরকে করা হয় তাহলে
ক্ষমা করা যেত যদি ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করার পরে তোমরা যদি জবাব দিতে পারো, বা আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা না করে এই দায়ভার যদি তোমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, এই প্রশ্নের সম্মুখীন যদি তোমাদেরকে করা হয় তাহলে ক্ষমা করে দিতাম। যেহেতু আমি রাষ্ট্রনায়ক, আমি রাষ্ট্রের প্রধান, আল্লাহ আমার কার্যের ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে, তোমাদেরকে জিজ্ঞাসা করবে না।
আমি রাষ্ট্রনায়ক, আমি রাষ্ট্রের প্রধান, আল্লাহ আমার কাজের ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করবে না, সুতরাং আমি ক্ষমা করতে পারবো না।
সুতরাং আমি ক্ষমা করতে পারবো না। আল্লাহর কোরআন এবং হাদিসকে সামনে রেখে যেই বিচার করতে হয়, আমি উমর মুখ দেখে বিচার করব না, কোরআন এবং হাদিসকে অনুসরণ করে বিচার ফয়সালা করব।
আল্লাহর কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমি তোমার মুখ দেখে বিচার করব কোরআন এবং হাদিসকে অনুসরণ করে বিচার
আমি ক্ষমা করতে পারবো না, আমি তো ক্ষমা করতে পারি না।
আমি ক্ষমা করতে পারবো না, আমি ক্ষমা করতে পারি না, করতে পারি না।
এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার কার্যকর শুরু করলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর কি ডাক দেয়া বললেন, হে আব্দুল্লাহ বলো, তোমাকে কি বলে গালি দেয়া হয়েছে সকলের সামনে বলো। আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দেয়া বলে, হুসাইন আমাকে গোলামের ঘরে গোলাম বলেছে, গোলামের বাচ্চা গোলাম বলেছে, আমি কষ্ট পেয়েছি।
ডাক দেয়া বলে, হুসাইন আমাকে আমি কষ্ট পেয়েছি।
এবার সকলের সামনে হযরত হুসাইনকে দাঁড় করানো হলো।
হুসাইনকে দাঁড় করানো
হুসাইন, তুমি কি তাকে এই কথা বলেছ নাকি?
কথা বলেছ।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ইয়া আমিরাল মুসলিমিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, জি আমি তাকে এই কথা বলেছি।
হযরত হুসাইন ইয়া আমিরাল ইয়া খলিফাতাল জি আমি তাকে কথা বলেছি,
গোলামের ঘরে গোলাম, গোলামের বাচ্চা গোলাম, আমি কোনো মিথ্যা কথা বলি নাই।
কথা বলি না।
ও আমিরুল মুমিনিন, আপনার নিকট আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি কি আমার নানা রাসূলুল্লাহর গোলাম ছিলেন না নাকি?
ও আমিরুল মুমিনিন, আপনার নিকট আমি করতে চাই, আপনি কি আমার নানা রাসূলুল্লাহর গোলাম?
আল্লাহু আকবার। আপনি কি আমার নানার গোলাম ছিলেন না?
আপনি কি আমার নানার গোলাম ছিলেন না?
ইয়া আমিরুল মুসলিমিন, আমার নানা যেই ঘোড়ার উপরে সওয়ার হতো, আপনি কি তার রশি ধরে টানতেন না?
ইয়া আমিরুল মুসলিমিন, আমার নানা ধরে টানতেন না।
ও আমিরুল মুসলিমিন, আপনি কি এই কথা অস্বীকার করতে পারবেন?
ও আমিরুল মুসলিমিন, আপনি কি অস্বীকার করতে পারবেন?
আপনি আমার নানার গোলাম ছিলেন না?
আপনি আমার নানার গোলাম ছিলেন না।
ওমর কান্না করে দিলেন।
ওমর কান্না করে দিলেন।
এবার সকলের সামনে হযরত হুসাইনকে সম্বোধন করে বলা হলো, ও হুসাইন, তুমি যেই কথা বলেছ, তুমি কি এই কথার লিখে দিতে পারবা?
সকলের সামনে হযরত হুসাইনকে ও হুসাইন, কথা বলেছ, তুমি এই কথা লিখে হুসাইন ডাক দিয়া বলে,
হযরত হুসাইন ডাক দেয়া বলে, অবশ্যই আমি লিখিত দিতে পারবো। আলীকে ডাক দেয়া বলা হলো, আলী তুমি তোমার সন্তান থেকে লিখিত নিয়ে আসো।
ডাক দিয়া বলা হলো, তোমার লিখিত নিয়ে যাওয়া হলো, কলম দেওয়া হলো।
কাগজ নিয়ে যাওয়া হলো, কলম দেওয়া হলো। হা হুসাইন, তুমি লিখিত দাও, আমি গোলাম ছিলাম, আমি গোলাম, আমার সন্তান গোলামের ঘরে গোলাম। হযরত হুসাইন লিখে দিলেন, আমি লিখে দিচ্ছি, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন আমার রসুলের গোলাম ছিলেন।
হুসাইন আমি লিখে দিচ্ছি, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন
সুবহানাল্লাহ, আমার নানার গোলাম ছিলেন, এই কথা লিখে দিলেন।
আমার নানার গোলাম কথা এবার হযরত ওমর এই লিখিত কাগজটা পেশ করে বললেন, ও মদিনার মানুষেরা, তোমরা সাক্ষী থাকো, ওমরের ব্যাপারে হযরত
এবার হযরত ওমর এই লিখিত কাগজটা সকলের সামনে পেশ করে বললেন, ও মদিনার মানুষেরা, তোমরা সাক্ষী থাকো, আমি ওমরের ব্যাপারে হযরতে রাসূলুল্লাহর নাতি সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যার ব্যাপারে রাসূল বিভিন্ন হাদিসে বলেছেন, বারবার বলেছেন, তারা হলেন জান্নাতের যুবকদের সর্দার।
যার ব্যাপারে বলেছেন, বারবার তারা হলেন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের ব্যাপারে রাসূলুল্লাহ বারবার বলেছেন তারা জান্নাতের যুবকদের সর্দার, রাসূলুল্লাহর নাতি, রাসূলুল্লাহর নাতি আমাকে এই কথার সাক্ষ্য দিয়েছে, লিখিত দিয়েছে, আমি রাসূলুল্লাহর গোলাম ছিলাম, আমার ছেলে গোলামের ঘরে গোলাম।
যাদের ব্যাপারে রাসূলুল্লাহ বারবার বলেছেন তারা জান্নাতের সর্দার। রাসূলুল্লাহ রাসূলুল্লাহর নাতি আমাকে এই কথার সাক্ষ্য দিয়েছে, লিখিত দিয়েছে, আমি রাসূলুল্লাহর গোলাম ছিলাম, ছেলে গোলামের ঘরে গোলাম।
এই কথাটা আমার ইন্তেকালের পরে তোমরা আমার কবরের মধ্যে পৌঁছায়া দিবা।
এই কথাটা আমার ইন্তেকালের পরে তোমরা আমার কবরের মধ্যে পৌঁছায় দিবা।
আমার আল্লাহ যদি আমাকে কোনো ব্যাপারে জিজ্ঞাসা করে, আর আমার আল্লাহ যদি আমার ব্যাপারে কোনো কারণে প্রশ্ন সম্মুখীন করে, আমি আল্লাহ তাআলার কাছে এই কাগজটা, এই দলিলটা পেশ করে বলবো, আল্লাহ তোমার রসুলের নাতি জান্নাতের যুবকদের সর্দার লিখিত সাক্ষ্য দিয়েছে, আমি রসুলুল্লাহর গোলাম ছিলাম।
আমার আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আর আমার আল্লাহ যদি আমার ব্যাপারে কোনো কারণে করে, আল্লাহ তাআলার কাছে এই কাগজটা, এই দলিলটা পেশ করে বলবো, আল্লাহ তোমার রাসূলের নাতি জান্নাতের সর্দার লিখিত সাক্ষ্য দিয়েছে, গোলাম সুতরাং রাসূল জান্নাতি হয়, রাসূলুল্লাহর গোলামকে কখনোই জাহান্নামে।
সুতরাং রসুল যদি জান্নাতি হয়, রসুলুল্লাহর গোলামকে তুমি কখনোই জাহান্নামে পাঠাতে পারবা না। আল্লাহু আকবার।